আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, এই যে পুরাতন একটা খাট দেখতে পাচ্ছেন, এই খাট কিন্তু অসারি কাঠের তৈরি করা, মেহগিনি সার অসার। এই দেখেন এতে পোকা লেগেছে এই খাটে, এই পোকা লাগানো জায়গা দেখা যাচ্ছে, এখানে পোকা লেগেছিল, এই যে পোকা, পোকা লেগেছিল ওখানে, এই যে জায়গা দেখানো হচ্ছে পোকা লাগানো জায়গা। এতে কিন্তু কেরোসিন দেওয়া হয়েছে। আপনারা লাইনে থাকেন, আপনারা দেখতে পাবেন এই কাঠে কিন্তু পোকা লাগানো জায়গায় কেরোসিন দেওয়া হচ্ছে। আপনারা দেখেন, আপনারা দেখেন এখানে কেরোসিন দেওয়া হচ্ছে, এই যে কাঠে কেরোসিন দেওয়া হচ্ছে যাতে কাঠে পোকা আর না লাগে। ভবিষ্যতে তো এখনও লাগবে, তখন কিন্তু আবার দেওয়া যাবে যখন লাগে। আপনারা দেখেন এই যে কেরোসিনের বোতলের মধ্যে ছোট্ট একটা ছিদ্র আছে, ছিদ্র দিয়ে ইঞ্জেকশনের মতো কেরোসিন বেরোচ্ছে। এই যে দেওয়া হচ্ছে, কাঠে পোকা লেগেছে বলি, এই যে কাঠে পোকা লাগানো জায়গায় এই অসারি জায়গাগুলো সাদা দেখা যাচ্ছে, এই সাদা জায়গাগুলো পোকা লাগবে ভবিষ্যতে, এই জন্য ওখানে কেরোসিন দেওয়া হচ্ছে, ওখানে একটু করে লেগেছে বলে। এই যে দেখেন পোকা দেখা যাচ্ছে, মানে পোকার ছিদ্র দেখা যাচ্ছে। অসারি জায়গায় কিন্তু কেরোসিন দেওয়া হচ্ছে, অসারি জায়গা, সব জায়গায় দিচ্ছে না কিন্তু, শুধুমাত্র অসারি জায়গা যেখানে ফুলও বা অসারি বলে সেই জায়গায় দেওয়া হচ্ছে। তো আপনাদের বাড়িতে যদি কারোর পুরাতন ফার্নিচারে পোকা লেগে যায়, কেরোসিন দেবেন। এনডি দিলে কিন্তু তাৎক্ষণিকভাবে কোনো কাজ হবে না। এনডি দিলে আপনার একদিনের ভিতরে এনডির ঘ্রাণ বা গন্ধ সেটা শুকায় যাবে। এনডি দিলেও কিন্তু পোকা লাগবে, এনডি দিলেও আপনারা কেরোসিন দেবেন। এই যে দেখেন খায় খাটের পায়ের পাটা এতে ছিদ্র ছিদ্র দেখা যাচ্ছে, পোকা লেগেছে আর কি। এইখানেও এখানে অনেক কেরোসিন দেওয়া হবে। কেরোসিন দিয়ে প্রায় এক থেকে দেড় ঘন্টা এইভাবে রেখে দেবো, যাতে কাঠে এই কেরোসিনটা টেনে নেয়, শোষণ করে যাতে নিতে পারে, এই জন্য এক দেড় ঘন্টা সময় দেব। রোদে রাখা আছে, কেরোসিন দেওয়া হচ্ছে, অনেকক্ষণ ধরে দেবো এভাবে অল্প অল্প করে, সব জায়গায় কিন্তু কেরোসিন দেওয়া হবে। এই খাটের সামনের পিঠে রং করা আছে, উল্টো পিঠে কিন্তু রং করা নাই। রং করা হয়নি এই জন্য যে ভবিষ্যতে যখন পোকা লাগবে তখন কেরোসিন দেওয়ার মতো জায়গা থাকবে না, তাই উল্টো পিঠ রং করা হয়নি। এই দেখেন বুঝবুড়ুনি কাটতেছে, মানে পোকার যে ছিদ্রের ভিতরে কেরোসিন ঢুকছে, যেখানে ডুমো ডুমো উঠতেছে গেজা গেজা।
আর আমার চ্যানেলটা যদি আপনাদের ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে দেবেন। এই যে খাটের পাশের আল যার ভিতরে ঢুকবে ওর ভিতরে দেওয়া হচ্ছে কেরোসিন, এবং এই নাট স্ক্রু যার ভিতরে এর ভিতরে দেওয়া হবে। এই সাইডে আগে দেবো। এই দেখেন সব জায়গায় কিন্তু রং করা নাই, খাটটা উল্টো পিঠে কোনো জায়গায় রং নাই, যাতে ভবিষ্যতে কেরোসিন দেওয়া যেতে পারে। রং করলে আর এগুলো দেওয়া যায় না, কারণ রঙের উপরে আপনার কেরোসিন টানবে না, কিন্তু এগুলো দিতে হবে যেখানে রং নেই। রং থাকলে কিন্তু আপনার কেরোসিন টানবে না, তাহলে সেখানে তো দেওয়া যাবে না। কেরোসিন দিবেন, কেরোসিনই কাজ বেশি হয়। আর আপনাদের এখন বাজারে যে ফিনিশ পাওয়া যায়, ফিনিশেও কাজ হয়, কিন্তু ফিনিশের গন্ধে আপনাদের শরীর অসুস্থ হয়ে যেতে পারে। ফিনিশেরও অনেক দাম, এক লিটার ফিনিশ সম্ভবত দুশো টাকা দাম নেবে, তারপরও সেও কেরোসিনের মতো কাজ দেয়। অনেকে কেরোসিনের সঙ্গে তুতি পাউডার বানিয়ে দেয়, তুতি গুঁড়ো করে পাউডার বানিয়ে তাই দেয়। এখানে কিন্তু তা হচ্ছে না, এখানে সম্পূর্ণটাই কেরোসিন, শুধুমাত্র কেরোসিন, অন্য কিছু দেওয়া হয়নি। এভাবে প্রায় এক দেড় ঘন্টা রেখে দেবো। এই যে দেওয়া হয়ে গেছে প্রায়, অসারি জায়গায় প্রায় দেওয়া হয়ে গেছে। এইভাবে রেখে দেবো এক থেকে দেড় ঘন্টা, তারপরে খাট ফিটিং হবে ঘরের ভিতরে। মুছতে হবে, না মুছলে কিন্তু বালিশ খেতা তোষকে লেগে যাবে। দেখেন অনেক কেরোসিন দেওয়া হচ্ছে, কিন্তু এতে টানবে বলে। আর এই পায়ের পাটাটা অসারি বেশি এই খাটের। এই যে ছালের অংশ দেখতে পাচ্ছেন, আর এই যে পাশি আছে, পাশিতে এক একবার দিয়েছি, এখন আবার দেওয়া হচ্ছে কেরোসিন। মশারি কাঠ তো দিতে হবে। এই যে রঙের পিঠে টানবে না বলে রঙের পিঠে কেরোসিন দেয়নি, উল্টো পিঠে রং করা নেই, উল্টো পিঠে দেওয়া যাবে।
তো বন্ধুরা, এইভাবে করে আপনারাও আপনাদের পুরাতন ফার্নিচারে দিতে পারেন যেগুলো পোকা লাগবে। আসসালামু আলাইকুম।